যে বিএনপির একটি পদযাত্রা শুরু হয়েছে। সেই পদযাত্রাটি আমরা যতটুকু জানতে পেরেছি যে বাংলাদেশে অবস্থিত ভারতের যে দূতাবাস, সেই দূতাবাসকে ঘিরে সেই দূতাবাস অভিমুখী পদযাত্রা শুরু করছে এই মুহূর্তে বিএনপি সহ বিএনপির বেশ কয়েকটি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আমরা দেখছি যে শত শত নেতাকর্মী কিন্তু এই পদযাত্রায় অংশগ্রহণ করেছে। আমরা সকাল থেকে দেখেছি যে বিএনপির যে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয় রয়েছে, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু শত শত নেতাকর্মী উপস্থিত হয়েছিল। এই মুহূর্তে আমরা দেখছি যে এখনো কিন্তু শত শত নেতাকর্মী তারা তাদের এই দর্শক আমরা দেখছি যে এই মুহূর্তে কিন্তু বাংলাদেশে অবস্থিত ভারতের যে দূতাবাস রয়েছে সেই দূতাবাস অভিমুখী পদযাত্রা শুরু করেছে এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বেশ কয়েকটি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বাংলাদেশ দর্শক আমরা দেখছি যে নেতাকর্মীরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। একটু আগেই কিন্তু এই বিক্ষোভ, এই পদযাত্রাটি একটু আগেই কিন্তু আমরা দেখেছি যে এই পদযাত্রাটি কিন্তু নয়াপল্টন বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ছিল। এই মুহূর্তে দেখছি যে পদযাত্রাটি কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। দর্শক আমরা দেখছি নেতাকর্মীরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তারা কিন্তু আমরা তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, আজকে কিন্তু তারা বাংলাদেশে অবস্থিত ভারতের যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসে কিন্তু তারা একটি স্মারকলিপি প্রদান করবেন এবং তারা এই প্রতিবাদ পদযাত্রা শুরু করেছে। পদযাত্রাটি কিন্তু একেবারে ভারতীয় যে দূতাবাস রয়েছে সে ভারতীয় দূতাবাসের সামনে গিয়ে কিন্তু শেষ হবে স্মারকলিপি প্রদানের মাধ্যমে। দর্শক কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। এই মুহূর্তে যুক্ত রয়েছি, আমরা দেখাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু বেইলি রোড ক্রস করছে তাদের এই পদযাত্রাটি। আমরা তাই দেখাচ্ছি আপনাদের, শত শত নেতাকর্মী কিন্তু এই মুহূর্তে তাদের এই পদযাত্রা নিয়ে তারা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।
দর্শক, আমরা দেখছি যে ধীরে ধীরে কিন্তু তাদের এই মিছিলটি নয়াপল্টন থেকে এই মুহূর্তে ঘুরে কিন্তু আমরা দেখেছি যে বেলি রোড হয়ে কিন্তু তারা ধীরে ধীরে ভারতের যে দূতাবাস রয়েছে, বাংলাদেশে অবস্থিত ভারতের যে দূতাবাস, সে দূতাবাসের দিকে কিন্তু যাচ্ছে। দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি কিন্তু পদযাত্রা শুরু হয়েছে। সে পদযাত্রাটি নিয়ে কিন্তু এই মুহূর্তে শত শত নেতাকর্মী তারা কিন্তু এই মুহূর্তে নয়াপল্টন থেকে রওনা হয়েছে। তারা কিন্তু তাদের এই পদযাত্রা নিয়ে তারা কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি বাংলাদেশ অবস্থিত ভারতের যে হাই কমিশন রয়েছে সেই হাই কমিশনের দিকে যাবে। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, গত কয়েকদিন আগে কিন্তু ভারতে অবস্থিত বাংলাদেশের যেই হাই কমিশন রয়েছে সেই হাই কমিশনে কিন্তু উগ্র হিন্দুত্ববাদীরা কিন্তু হামলা চালায়, যার ফলে কিন্তু আমরা দেখেছি যে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়। সেই কারণেই কিন্তু আমরা দেখেছি যে এরপরেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক সংগঠন সহ বিভিন্ন সামাজিক সংগঠন কিন্তু প্রতিবাদ জানিয়েছে। এর ফলে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিও কিন্তু পরপর কয়েকবার তারা প্রতিবাদ মিছিল সহ বিক্ষোভ মিছিল চালিয়েছে। এরপরে কিন্তু আজকে আমরা দেখছি যে বাংলাদেশে অবস্থিত ভারতের যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসকে কিন্তু তারা একটি স্মারকলিপি প্রদান করতে যাচ্ছে। এই মুহূর্তে দেখছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বিএনপির যে অঙ্গ সংগঠনগুলি রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ বেশ কয়েকটি যুবদল সহ বেশ কয়েকটি ছাত্র দলের বেশ কয়েকটি অঙ্গ সংগঠন কিন্তু আমরা দেখছি যে তারা কিন্তু যাচ্ছে ধীরে ধীরে এগিয়ে।